হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC-র 26,000 চাকরি বাতিল মামলার কন্টেম্পট মামলায় আজ কি নির্দেশ দিলেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন বা কন্টেম্পট মামলা হয়েছিল সেই মামলাটি আজ শুনানির জন্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল CJI chief justice মহাশয়ের আন্ডারে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। সেখান থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কী নির্দেশ দিয়েছেন, কী কী কথোপকথন হয়েছেন, মুখ্যমন্ত্রী তার জন্য তিনি কি নির্দেশ দিয়েছেন, বিচারপতি সরাসরি কি আপডেট উঠে এলো, শুনানি প্রক্রিয়া বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো আমরা জানি আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল CJI BR Gavai স্যারের আন্ডারে এই SSC-র 26,000 চাকরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের কথোপকথন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আত্মদীপ নামক একটি সংস্থা তারা মামলা দ্বারস্থ হয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ অবজারভেশন রেখেছেন। সেখান থেকে এই মামলার যে আপডেট উঠে এসেছে সেটা আমরা দেখব। মামলার এই মুহূর্তের স্ট্যাটাস আমরা দেখব। তার আগে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপডেট উঠে এসেছে, রাজনৈতিক যুদ্ধ অন্যত্র করুন, চিফ জাস্টিস মহাশয় মন্তব্য করেছেন। মমতার বিরুদ্ধে আদালত অবমাননায় মামলাকারীকে বললেন প্রধান বিচারপতি অনারেবল চিফ জাস্টিস মহাশয় BR Gavai sir. School service কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার রায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছে এবং সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে আদালত অবমাননার মামলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, তার শুনানি আজ সোমবার ছিল। সেই মামলায় সুপ্রিম কোর্টে মামলাকারীর আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি BR Gavai sir তিনি জানিয়েছেন, রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন, কোর্টকে রাজনীতিকরণ করবেন না। পরিষ্কার চিফ জাস্টিস মহাশয় এই মন্তব্য করেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় রায় নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। আত্মদীপ নামক একটি সংগঠন এই মামলাটি দায়ের করেছেন। মামলাকারীর আইনজীবী সোমবার সওয়াল করে জানান যে মামলাটির শুনানি আপাতত মুলতবি রাখা হয়েছে, মুলতবি করে দিয়েছেন আপাতত কতদিনের জন্য সেটা আমরা এই মুহূর্তের স্ট্যাটাস সুপ্রিম কোর্ট থেকে দেখে নেব। অ্যাটর্নি জেনারেলের অনুমতির জন্য আবেদন করা হয়েছে, অর্থাৎ অ্যাটর্নি জেনারেলের অনুমতির প্রয়োজন রয়েছে এখানে। এই সওয়ালের পরেই প্রধান বিচারপতির মন্তব্য, আপনি নিশ্চিত যে অনুমতি পাবেন, অর্থাৎ পাবেন কি না সে বিষয়ে এখনও কিন্তু নিশ্চিত নয়। কোর্টকে রাজনীতিকরণ করার চেষ্টা করবেন না, আপনাদের রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করবেন। 4 সপ্তাহ পরে মামলাটির পরবর্তী শুনানির ডেট ঘোষণা করা হয়েছে। চলতি বছর গত 3রা এপ্রিল SSC নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তৎকালীন বিচারপতি সঞ্জয় কুমার স্যারেদের বেঞ্চে দুর্নীতির অভিযোগে রাজ্যের 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল করে দেন। এই রায় নিয়ে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন। যে অভিযোগ, সেদিন মামলার রায় এবং বিচারপতি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী, যা আদালত অবমাননার সামিল। এই মর্মে গত 24শে এপ্রিল সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সূত্রের খবর, মামলাকারীর তরফে গত শনিবার ওই মামলার তথ্য নথি সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে। মামলাকারীর আইনজীবী আয়ুষ আনন্দ মমতার বক্তব্যের ইংরেজি অনুবাদ জমা দিয়েছেন। সোমবার সেই মামলার শোনে প্রধান বিচারপতি honourable chief justice B I Gavai sir. সেই মামলায় রয়েছেন বিচারপতি বিনোদ চন্দ্রন এবং বিচারপতি NV Anjaria. 4 সপ্তাহ পরে আবার এই মামলার শুনানি। চলুন সুপ্রিম কোর্ট থেকে কী কী স্ট্যাটাস রয়েছে দেখে নিই। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ যদি আমরা দেখি, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে কোর্ট নাম্বার 1 দেখুন, অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কোর্ট নাম্বারে, সেখানে এই মামলাটি 3 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। মামলাটি আমরা এখানে দেখতে পাচ্ছি আত্মদীপ সংস্থা public charitable trust versus Mamata Banerjee. এই মামলাটির ডায়েরি নাম্বার এখানে দেখতে পাবেন 21869 2025-এর। আয়ুষ আনন্দ এই মামলার পিটিশনে রয়েছে। তো মামলাটিকে ডান দিকে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি ওভার, এবং এই মামলাটি অর্থাৎ শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং এই মামলাটি আরও শুনানি প্রক্রিয়ার জন্য অর্থাৎ অ্যাটর্নি জেনারেলের তার পারমিশনের জন্য এই মামলাটিকে আরও 4 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। লিস্ট আফটার উইকস 4, অর্থাৎ 4 সপ্তাহ পরে এই মামলাটির পরবর্তী শুনানির ডেট ঘোষণা করলেন। অর্থাৎ এই মামলার কি ফাইন্ডিংস তা কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি পরিষ্কার করে দিয়েছেন যে রাজনীতিকরণ করতে বারণ করেছেন। তার ফলে এই মামলার ফাইন্ডিংস কী বা কী নির্দেশ আসতে পারে তা কিন্তু খুব ক্লিয়ার হয়ে গেল। এই মামলার অস্তিত্ব বলে কিছু থাকবে বলে আর মনে হচ্ছে না। মামলাটি খুব দ্রুতই নিষ্পত্তি ঘটে যাবে। আগামী 4 সপ্তাহ হয়তো এই মামলার ফাইনাল সিদ্ধান্ত এসে যাবে। তো সেক্ষেত্রে 26,000 চাকরি বাতিল নিয়ে বা তা নিয়ে যেটা মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী, সেটা কোর্টকে কোনো রকমভাবে এফেক্ট ফেললো না, এই মামলা সরাসরি খারিজ হয়ে যাবে বলে এটুকু কিন্তু বোঝা যাচ্ছে। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।